রাজ্যে কনস্টেবল পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। এই রাজ্যে পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই বিজ্ঞপ্তি অনুসারে এগারো হাজার সাতশো চুরা উনপঞ্চাশ জন চাকরি প্রার্থীকে নিয়োগ করার কথা ছিল। বিপুল পরিমাণে চাকরি প্রার্থী এই নিয়োগের জন্য দরখাস্ত জমা দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও এক বছর পেরিয়ে গিয়েও নেওয়া হয়নি পরীক্ষা। এই নিয়োগের জন্য ইতিমধ্যেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন চাকরি প্রার্থীরা। তবে এবারে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে জানা যাচ্ছে এই পরীক্ষার তারিখ। গত বছরের শেষের দিকে এসএসসি দুর্নীতি মামলা এবং তার আগে থেকেই চলছে চলতে থাকা ওবিসি মামলার জেরে আটকে ছিল পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত নিয়োগ পদ্ধতি। এদিকে পশ্চিমবঙ্গ রাজ্যের আইনি দপ্তরের বিপুল পরিমাণে পুলিশ কনস্টেবল নিয়োগ স্থগিত রয়েছে। প্রায় এগারো হাজারেরও বেশি শূন্যপদের জন্য গত বছর মার্চ মাসে দশ লক্ষ তিন হাজার তিনশো তেষট্টি জন চাকরি প্রার্থীর দরখাস্ত জমা পড়েছে। এর মধ্যে আট লক্ষের বেশি পুরুষ চাকরিপ্রার্থী এবং দু লক্ষের কাছাকাছি মহিলা চাকরিপ্রার্থী রয়েছেন। এরপর থেকে ঘুরে গিয়েছে গোটা একটা বছর, তারপরেও প্রকাশিত হয়নি নিয়োগ পরীক্ষার তারিখ। বিভিন্ন সমস্যার জটাজাল পেরিয়ে এবার পশ্চিমবঙ্গ রাজ্যের কনস্টেবল নিয়োগের পরীক্ষার তারিখ জানা গিয়েছে। সূত্রের খবর অনুসারে এবছর দুর্গাপুজোর আগেই আয়োজিত হতে চলেছে এই নিয়োগ পরীক্ষা। পশ্চিমবঙ্গ রাজ্যের বিপুল পরিমাণ চাকরি প্রার্থীকে পুলিশ কনস্টেবল পদে নিয়োগ করা হবে। এই বছর পুজোর আগে অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যেই এই পরীক্ষার আয়োজিত আয়োজন হতে পারে বলে জানা যাচ্ছে। আবেদনকারী চাকরি প্রার্থীরা তার অপেক্ষা না করতে এখন থেকেই পরীক্ষার প্রস্তুতি পুরোদমে চালু করে দিতে পারেন। তবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সূত্রের পাওয়া এই খবরটি এখনও পর্যন্ত সরকারিভাবে ঘোষণা করা হয়নি। আগামী দিনে এই বিষয়ে একটি নোটিশ জারি হবে বলে আশা করা হচ্ছে। এর জন্য অবশ্যই চাকরি প্রার্থীদের আরও কয়েকদিন অপেক্ষা করতে হতে পারে এবং আমাদের চ্যানেলের উপর লক্ষ্য করে রাখুন। আমরা অবশ্যই নতুন কোনো নোটিশ বেরোলে আপনাদের সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।